এই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ব্লগ। আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো রবিবারের খাওয়া দাওয়া রয়েছে, সারাদিনের খাওয়া দাওয়া শেয়ার করবো। আর দুদিন আগে হরিনাম হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ঠাকুর বিসর্জনের দিনকেই হরিনাম হয়েছে। তো ওখান থেকে এসে কিন্তু হরিনাম শুনতে গিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে একটুও শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে একটু হরিনাম শেয়ার করবো। হরিনাম তো আমাদের মানে হরিকথা বলা, হরি নাম শোনা আমাদের মানে সৌভাগ্য। তো আমরা সেইভাবে ভক্তি এখন আমাদের মনে আসেনি। তো যাই হোক, যেটুকু এসেছে সেটুকু শুনি আমরা, বাড়ির কাছে একটু আধটু হলে একটু আধটু শুনি। তো সেইটাই তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের মিলিয়ে মিশে খুব ভালো লাগবে। আর সকাল এখন দেখো 9টা থেকে শুরু করছি ব্লগটা। দেখো রবিবার যেহেতু তোমাদের বলেছি যে বৃষ্টির বাবা সকালবেলা রুটি রুটি খেয়ে বেরিয়ে যায়, আবার দুপুরবেলা বাড়িতে ব্যাক করে। তো ওই জন্য ওকে দেখো আগে 5-6টা মতো রুটি করে দিয়েছি। আর রুটি কীভাবে ভাজি সেটা তো তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আঠার রুটি আর চান টান করে বসে গেছে, ওকে একটু লাল চা করে দিয়েছি। একটু লাল চা খাই, দুধ চা একদম খেতে চায় না। তো যাই হোক, ওর খাওয়া দাওয়ার পর দেখো ও কাজে বেরিয়ে গেলে আমরা এখানে করেছি একটুখানি চাউমিন। যেহেতু রবিবার তো লুচি টুচি এখন বেশি একটা খাচ্ছি না, মানে তেলে ভাজা খুব একটা এখন খুব একটা খায় না, আগের দিকে খুবই খেয়ে নিয়েছি। এখানে একটু চাউমিন করেছি, যেহেতু বৃষ্টি শোনা রয়েছে তাই ওই জন্য একটু চাউমিন করেছি। আর হচ্ছে এখানে রুটিও রয়েছে, বেশি করে করেছিলাম, মিষ্টির বাবার 6 পিস দিয়েছি আর বেশি করে করেছিলাম রুটি। এখানে দেখতেই পাচ্ছ এখনও রয়েছে কিন্তু 6-7টা মতো রুটি রয়েছে। তো রুটি রয়েছে আর একটু পেঁপে আলুর তরকারি দিদি বানিয়েছে, তো সেটা তোমাদের দেখানো হয়নি, ঠিক আছে। তো দেখো পেঁপে আলুর তরকারি দিয়ে রুটি খেয়েছিলাম আমরা, আর বৃষ্টি সোনা দাদা খেয়েছিল চাউমিন। তারপর দেখো যা থাকে তোমরা সবাই জানো রেগুলারলি আমাদের যেটা থাকে দুধ চা তো অবশ্যই থাকবে। তো লাল চাটা আকাশ বাবাকে দিয়েছি, তো ও খেয়ে চলে গেছে, মানে আপনাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে কাজে। তো তোমাদের একটা আমি রিকোয়েস্ট করবো আবারও যে তোমরা প্লিজ আমার যারা সাবস্ক্রাইবার তারা প্লিজ আমার ব্লগগুলো কন্টিনিউ করো, তাহলে আমার খুব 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 ভালো লাগবে। তো তোমরা কিন্তু একদম ব্লগ দেখতে চাও না, তো দেখতেই পাচ্ছ চাটা
চাটা হয়ে গেছে, ছেঁকে নিয়ে আবার তোমাদেরকে দেখাই।
চাটা ছেঁকে নিলাম, ফাইনালি 2 কাপ ছেঁকে নিয়েছি। আর 2 কাপ পরে দাদা একটু পরে খাবে বললো। আর আমার ছেলেও এখন বাড়িতে নেই বলতো, টিফিনটা খেয়ে বেরিয়েছে, কোথায় গেছে, তো আসলে গরম করে দেবো। তো চলো আমি আর দিদি চা আর বিস্কিটটা খেয়ে নিই, নিয়ে রবিবারে যেহেতু রান্নাবান্নার মানে তাড়া রয়েছে, তো সেগুলো তোমাদের দেখিয়ে দিই চলো। তো আর রান্নাবান্না তো আজকে একটু স্পেশাল স্পেশাল হবে, তোমরা সবাই তো ঘরেতে বসে একটুখানি চা খেয়ে নিলাম, দুধ চাটা খেয়ে নিলাম, একটু টিভি দেখে নিলাম। তো তারপর দেখো এখন বেলা কিন্তু 11টা থেকে 11:30 বাজে। এদিকে চিকেনটা আনতে একটু দেরি করেছে, আমার ছেলে চিকেন আনতে গেছিলো, তো অনেকটাই লেট করেছে। আজকে কিন্তু অনেকটাই চিকেন নিয়ে এসেছে, 1.5 কেজি চিকেন নিয়ে এসেছে, 1 কেজি আনতে দিয়েছি, ও 1.5 কেজি চিকেন নিয়ে চলে এসেছে। তো ভালো। তো দেখো এখানে হচ্ছে আলু, টমেটো, আর এখানে মশলাপাতি, টমেটো, আদা, রসুন, তারপর পেঁয়াজ, তারপর ধনে জিরে বড় বড় একসাথে দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু করে জল দেবো, দিয়ে কিন্তু পেস্টটা বানিয়ে নেবো। আর টমেটো দিলে কিন্তু পেস্টটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কিছু যদি না থাকে, টমেটো যদি না থাকে তাহলে কিন্তু পেস্টটা হতে খুবই লেট হয়। তো একটা টমেটো দিয়ে দিলাম, আর একটা টমেটো গোটা নিয়েছি আমি। চিকেনটা আছে দুটো টমেটো দিয়ে বানাবো। আর আমি এক একবার এক এক রকমভাবে কিন্তু চিকেনটা বানাই। আর আমরা ছাল সমেত চিকেনটা খাই, তোমরা সবাই জানো, বেশিরভাগই কিন্তু ছাল সমেত চিকেনটা খাই। তো চলো শেষ বেশ মশলাপাতি মাখিয়ে নিলাম। আজ চিকেনটাতে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর সরষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিট মতো। তারপর এখানে রান্না করছি, মশলাপাতিগুলো সব তেলের মধ্যে দিয়েছি, পাঁচফোড়ন তেজপাতা দিয়ে। তো আজকে একটু অন্যরকমভাবে আর কি রান্নাটা করছি, প্রতিবার একটু আলাদা আলাদাভাবে আগে রান্না করার চেষ্টা করি, আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রকম টেস্ট পাওয়ার জন্য, ঠিক আছে। তো হচ্ছে এরকম চিকেনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক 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 দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুব কম টাইমের মধ্যে কিন্তু দই চিকেনের রেসিপি দেওয়া রয়েছে, এমনি চিকেনের রেসিপি দেওয়া রয়েছে, অনেক রেসিপি কিন্তু দেওয়া রয়েছে। এরকম চিকেনের রেসিপি অনেকটাই দেওয়া রয়েছে, মানে অনেক অনেক দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো।
তো দেখো চিকেনটা দিয়ে আমরা তো অনেকক্ষণ ধরে কষাই, তোমরা সবাই জানো চিকেনটা আমরা অনেকক্ষণ ধরে কষাই, মোটামুটি আমরা একদম 30 মিনিট মতো কষাবো। তো তারপরে আমি বানিয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো। চিকেনটা যে পুরোপুরি দেখাবো না তোমাদের, মনে হয় একটুখানি রান্না করার সময় তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। যেহেতু সারাদিনের ব্লগের মধ্যে তোমাদের সঙ্গে হরিনাম শেয়ার করবো আজকে, আর একটা রেসিপি থাকে, তো আজকে রেসিপিটা শেয়ার করবো না, মানে রেসিপি আমার কাছে এখন নেই, নতুন নতুন বানানো হয়নি, আবার যখন বানাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে পাচ্ছি একটা টমেটো তোমাদের বললাম যে একটা টমেটো পেস্ট করেছি, একটা টমেটো এখানে দিয়ে দেবো, দুটো টমেটো দিয়ে চিকেনটা বানাবো। তো চলো ফাইনালি রান্নাটা হয়ে গেলে আবার তোমাদের দেখাই। আজকে বিশেষ কোনো কিছু রান্না হয়নি। আর এখানে দেখো চিকেন, এক গামলা চিকেন করেছি, আর এখানে করেছি শাপলা ভাজা। দেখতে পাচ্ছি দুটো অপশানে রেখেছি। আর শাপলা দিদি ফের তুলে নিয়ে এসছে রবিবার দিন সকালবেলা, দিদি তুলে নিয়ে এসেছে শাপলা। হ্যাঁ, তো পুকুর থেকে বিশাল বড় বড় শাপলা তুলে নিয়ে এসেছে। তো সেই শাপলা কিছুটা একটু ভাজা করে নিয়েছি। আর দাদা তো চিকেন খাবে না, দাদার জন্য ডিম ভাতে আলু ভাতে দিয়েছি। তো দেখতে পাচ্ছি চিকেনটা দাদা চিলি চিকেনটা হলে খাবে, কিন্তু চিকেনের ঝোলটা খায় না। তো যাই হোক শেষ বেশ হয়ে গেছে চিকেন আর শাপলা ভাজা। তো চলো খাওয়া দাওয়ার পর চলে যাচ্ছি সোজা সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দেখো একটু চা, লাল চা খাই তোমরা সবাই জানো, তো লাল চা বিস্কিট খাচ্ছি দেখতেই পাচ্ছ। আর একটু ছোলা আর মটর ভিজানো ছিল, ওটা একটু করে আলু দিয়ে ভেজে নিলাম। ওটা সোনা খেতে খুব পছন্দ করে, আর ওটা তো আমাদের পুষ্টিকর, মানে শরীরের পক্ষে ছোলা মটর এগুলো সিদ্ধ মানে খাওয়া খুবই ভালো। তো সিদ্ধ করে একটু হালকা করে ভেজে নিয়েছি দেখতেই পাচ্ছ। তো এটা দিয়ে দুটো মুড়ি টুড়ি খাবো আর কি। তো চলো মুড়ি টুড়ি খেয়ে আবার রাতেরবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু পুরো রবিবারের ব্লগ বন্ধুরা, রবিবারের ব্লগটা দিচ্ছি। আর হচ্ছে তোমাদের সঙ্গে হরিনামটা শেয়ার করবো, দুদিন আগে হরিনামটা হয়েছিল। তো দেখো এখানে চিকেনটা গরম করছি, যেহেতু অনেকটাই চিকেন রবিবার হয়েছে, তোমরা সবাই যেহেতু সেই চিকেন রয়েছে। আজকে দুটো ভাত ভাত করেছি, আলু ভাতে দিয়েছি দাদার জন্য, এবার আলু ভাতে পেঁপে ভাতে, আর হচ্ছে আমাদের জন্য এই চিকেনটা গরম করছি। অনেকটাই চিকেন কিন্তু রয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা, যেহেতু অনেকটাই চিকেন ছিল, 1 কেজি হয় সেই জায়গায় 1.5 কেজি হয়েছে। তো চলো চিকেনের ঝোল আর ভাত খেয়েছিলাম রবিবার দিন। এটা পুরোপুরি রবিবারের ব্লগ কিন্তু তোমাদের আজকে দিলাম। আর এখন তো ব্লগটা একটু দেরিতে ছাড়ি, তোমরা সবাই জানো, মানে আগে সকালবেলা ছাড়তাম, এখন হচ্ছে বিকেলবেলার দিকে ছাড়ি। তো চলো সোজা চলেছি হরিনাম বাড়ি।
এ দ্বার তো আমি ছাড়তে পারবো না। রাধারানী শ্রীদামকে একেবারে নিজের ভাইয়ের মতো ভালোবাসে। শ্রীদাম, তুই আমার ছোট্ট ভাই, তোর সাথে আমি কত খেলা করেছি, কত গল্প করেছি, তুই দয়া করে দ্বারটা ছেড়ে দে না ভাই। শ্রীদাম বলল, না, আমি কৃষ্ণের আজ্ঞা মতো এ দ্বার রক্ষা করছি, এ দ্বার আমি ছাড়বো না। কি বললি শ্রীদাম? কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদবে, তথাপি তুমি কৃষ্ণকে পাবে না, তথাপি তুমি কৃষ্ণকে পাবে না। দ্বার দেশে যেমন এমন সাপাসাপি হচ্ছে, ঠিক সেই সময় অনাদিরাদি গোবিন্দ বিরজাকে বলছে, বিরজা, রাধারানী যদি এই কুঞ্জের মধ্যে প্রবেশ করে তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে, তাই যেন তেন প্রকারে আমি এইখান থেকে পালাতে হবে আমার। তাহলে কি করতে হবে? বিরজাকে বলেছিল তুমি জলময়ী হও, মানে শিবের এক নম্বর শিষ্য হলো পরশুরাম। পরশুরাম পৃথিবী ঘুরতে ঘুরতে, পরশুরাম পৃথিবী ঘুরতে ঘুরতে একদিন গুরুগৃহে প্রবেশ করলেন। ঘুরেছ, তোমার দেহ অপবিত্র। আগামী করলো মানে আগামী কাল তুমি গঙ্গা স্নান করে ভালোভাবে শুদ্ধ হয়ে এসো, আমি তোমাকে আমার এই ধনুটা তোমাকে দেব, কথা দিলাম। ঘুমাচ্ছে আর দোয়েরের কাছে গণেশ একটা গদা নিয়ে তো একদম লম্ফ পরশুরামকে আসতে বলেছে ধনুটা দেওয়ার জন্য। তাহলে দেখুন, এইবারে এখন পরশুরাম দ্বার দেশে আসে গণেশ, এখন তো গদাটা নিয়ে তো একেবারে এদিক ওদিক করছে। ঠিক সেই সময় পরশুরাম এসে বললেন, দাদা গণেশ, দ্বারদেশটা ছেড়ে দাও, আমি বাবার কাছে যাব, শিবের কাছে যাব। গণেশ বলল, হুম, হবে না তো, এটা সম্ভব নয়। এই তো বাবা মা বলল, বাবা গণেশ, তুমি দ্বারদেশ রক্ষা করো, তোমার মা আর আমি ঘুমাচ্ছি, ঘুমাতে যেন কেউ ব্যাঘাত যেন না ঘটায়। হবে না, তুমি চলে যাও, অন্যদিন আসবে। তখন অনেক অনুনয় বিনয় করার পর গণেশ ঠাকুরের একদিকে একটা দাঁত ওই পরশুরাম মেরে হাফ ভেঙে দিয়েছিল। যখন ভেঙে দিয়েছিল ঠিক সেই সময় গণেশ তো চিৎকার করে উঠেছে, মা মা।
হরিনামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটুখানি তোমাদের হরি কথা একটুখানি তোমাদের মানে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো দেখো এখানে ফাইনালি খেতে বসে গেছিলাম। তো এখানে সাদা ভাত প্রথম দিয়ে গেছে, তারপর এখানে দিয়ে যাবে ডাল আর আলু ভাজা। আর ডাল আলু ভাজাটা খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আমি কিন্তু বাড়ি সাধারণত ডাল ডালনা একদম করি না, তোমরা সবাই যেন খেতেও পছন্দ করি না, মাছ মাংস খাই। তো এই হরিনাম বাড়ি খেতে আমার এত ভালো লাগে বন্ধুরা, তোমাদের কী বলবো, মানে বাচ্চা থেকে আমার হরিনাম বাড়ি খেতে খুব ভালো লাগে। তো সেই গল্প তোমাদের সঙ্গে অন্য ব্লগে শেয়ার করবো। তো এখানে দেখো ডাল আর আলু ভাজা দিয়ে গেছে, তারপর দিয়ে গেছিলো আলু কুমড়ো আর একটা সোয়াবিন দিয়ে একটা ডালা, এটাও খেতে জাস্ট ফাটাফাটি ছিল। কুমড়ো আলু আর সোয়াবিন দিয়ে ডালনা দেওয়ার পর তারপর হচ্ছে ছিল এখানে পায়েস আর বোঁদে ছিল বন্ধুরা। তো খাওয়াটা দিয়ে আজ ব্লগটা শেষ করবো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে কিন্তু একটা দল দিয়ে হরিনাম হয় বন্ধুরা, মানে 8টা থেকে শুরু হয়েছে 12টা পর্যন্ত হবে। তারপরে কিন্তু জয়নামের দল উঠবে, সারা রাত কিন্তু জয়নামের দল হবে, একদিনই হরিনাম হয়। তো চলো আজ ব্লগ এই পর্যন্ত রাখছি, ফিরে আসি নেক্সট ব্লগে।